তারা না বুঝলে তারাই দোষী। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করতে গিয়ে মারা গেলে কি অবশ্যই শহীদ, অবশ্যই শহীদ। রেবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। একদিন মুসলিম দেশের সীমান্তের পাহারার কাজ করা, সারা পৃথিবীর মালিক হয়ে আল্লাহর পথে সদকা করে দিলে যা হবে তার চেয়ে বেশি সওয়াব। ওই সীমান্ত রক্ষিত থাকার কারণে তো আজকে এই ওয়াজ মাহফিল হচ্ছে, পাঁচ লক্ষ মসজিদে সালাত হচ্ছে, কোটি কোটি শিশুরা মুক্ত মাদ্রাসায় পড়ছে, ঠিক নয় কি? যদি ওই সীমান্ত দিয়ে ঢুকে নরসিংদী পর্যন্ত পৌঁছে গুলি গলা করতো, মাহফিল করতেন? সীমান্ত পাহারা বিরাট ইবাদত, বিশাল ইবাদত, একবার ডাইরেক্ট জান্নাতের গ্যারান্টি দেওয়া। আর বিশেষ করে বাংলাদেশ, এটা গাজওয়াতুল হিন্দের এরিয়া। এখানে তো নবীজি বলে গেছেন, দুই দল মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন, ডিক্লার করে দিয়েছেন। একদল লোক যারা এই পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে যোদ্ধা হবে, তাদের সমস্ত গুনাহ মাফ, জাহান্নাম মাফ, তারা জান্নাতি। এটা তো বাংলাদেশের বড় কপাল, ঠিক না? বড় কপাল, অনেক বড় কপাল। আমরা যুদ্ধ চাই না, আমরা বলি না যে আমরা জোর করে গিয়ে যুদ্ধ করব। যুদ্ধ ওরা করতে আসবে, ওরা হুমকি দিচ্ছে, ঠিক না? আমরা কি বলছি যে মারতে আসলে আমরা মারবো, আমাদের দেশ দখল করতে আসলে তোদের দেশ দখল করে নেব আমরা। সেই ক্ষমতা আমাদের মাবুদের আছে, তোদের মাবুদের নাই, ঠিক না বে ঠিক? তোদের মাবুদের ক্ষমতা নাই। বন্দা চলে মাবুদ বলে, ঠিক না? বন্দা চলে মাবুদের বলে, কার বলে? তোকে মাবুদের কোনো বল আছে নি? ইব্রাহিম আলাইহিস সালাম কুড়াল নিয়ে সবগুলির ঘাড় ভেঙে বড়টার ঘাড়ে কুড়াল লটকে দিচ্ছে। ইতিহাস আমরা জানি না? তোদের মাবুদের কোনো ক্ষমতাই তো নেই। আর আমাদের মাবুদ শুধু কোন কোন হও বললেই সাথে সাথে সেটা অস্তিত্বে এসে যাবে। তাহলে আমাদের সাথে লড়তে গেলে আমাদের মাবুদের হিসাব নিকাশ করবি আগে, যে এরা কোন মাবুদের গোলাম, কাকে এরা সাথে নিয়ে লড়ে, তার সাথে যদি পারা না যায় আমাদের সাথে তোরা পারবি না, সেটা আমরা বলি।